কে কি কমিটি করেছেন সেটা বড় বিষয় না। আমি সকল সাংবাদিকের একতা চাই, আমি সিরাজগঞ্জের সকল সাংবাদিকের ঐক্যবদ্ধতা চাই। সকল সাংবাদিক এক পথে একভাবে সিরাজগঞ্জের ঐতিহ্যকে তুলে ধরবে, এটাই আমার সাংবাদিকদের কাছে আবেদন, অনুরোধ। সেই কারণে আমি এসেছি। যেভাবে আমি গত 4 তারিখ থেকে রাজপথে নেমেছিলাম সকলকে একসাথে করার জন্য, সিরাজগঞ্জের পরিস্থিতি ভালো রাখার জন্য, পরিস্থিতিকে শান্ত করার জন্য, সেই কারণে আজকে সাংবাদিকদের প্রেস ক্লাব, এটা যেটা সাংবাদিকদের সবচেয়ে প্রাণের জায়গা, দুর্বল জায়গা, সেই প্রেস ক্লাবে এসেছি। যে প্রেস ক্লাবে আজকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি ইলেকট্রনিক মিডিয়ার গুরুত্বপূর্ণ সাংবাদিকদেরকে এখানে আমি দেখছি এবং প্রিন্ট মিডিয়ার অনেক গুরুত্বপূর্ণ সাংবাদিকদেরকে দেখছি এবং যারা এই সিরাজগঞ্জের সাংবাদিকতা করে এবং ঐতিহ্য তার সাথেই সাংবাদিকতা করে। আমি আজকে সিনিয়র সাংবাদিকদের কাছে অনুরোধ করব, সিরাজগঞ্জের সাংবাদিকদের কিন্তু একটা ঐতিহ্য আছে। এমন কোনো সাংবাদিককে সদস্য করবেন না যার মাধ্যমে আপনারা নিজেরা বিতর্কিত হন। এই বিষয়ে আপনাদেরকে গুরুত্ব দিতে হবে যে যে ব্যক্তিটি আজকে কিছুদিন আগেও কিন্তু বলা হয়েছে যে একজন সাংবাদিককে বিএ পাস করতে হবে। এটা কেন, এই কথাগুলো কেন আসে? এই কথাগুলো আসে যে সাংবাদিকতার করতে গেলে কোয়ালিটি লাগবে। কোয়ালিটিহীন সাংবাদিক হলে এটা আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত হই, নিজেরা লজ্জিত হই যে একজন সাংবাদিকের যদি মিনিমাম কোয়ালিটি না থাকে তাহলে সে সাংবাদিকতা করবে কিভাবে? সেখানে পরিচয় দিতে গেলে কিন্তু আমরা লজ্জিত হই। আমি সকল সাংবাদিককে বলছি না, আমি বলছি সাংবাদিকতার নামে যারা এগুলা করবে। তো সেই জন্য আপনারা প্রেস ক্লাবের যারা নেতৃবৃন্দ আছেন, যারা সিনিয়র আছেন, জুনিয়র আছেন, সবাই একসঙ্গে আমরা বিএনপি, এখন আমি বলতে চাই বিএনপি কিন্তু আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসি নাই, আমরা কিন্তু দলীয় অবস্থাতে নাই। এটা আমরা সিরাজগঞ্জের স্বার্থে, সিরাজগঞ্জের সাংবাদিক ভাইদের ঐক্য করার জন্য আমি ব্যক্তিগতভাবে এসেছি। আমার দল কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় নাই, আমি কিন্তু দলের পক্ষ থেকে আপনাদেরকে বলছি না। সেই জন্য বলতে চাই, আমরা কি চাই? আমি চাই এই যে একজন সাংবাদিক, শোনেন, গত 17 বছরে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে দলীয়করণ করা হয়েছিল। এটা তো আপনাদেরকে বুঝতে হবে। আপনার স্কুল বলেন, কলেজ বলেন, মাদ্রাসা বলেন, আপনার মসজিদ বলেন, মন্দির বলেন, আইন বিভাগ বলেন, বিচার বিভাগ বলেন, পুলিশ বলেন, র্যাব বলেন, এনএসআই বলেন, ডিএসবি বলেন, প্রত্যেককে দলীয়করণ করা হয়েছিল এবং একজন ব্যক্তির নির্দেশে তাদের চলতে বাধ্য হয়েছে। আমি সেদিনও বলেছি যে আপনারা অনেকেই মনের মধ্যে অস্থিরতা ছিল, কষ্ট ছিল, কিন্তু বাধ্য হয়েছেন। এখন অনেকেই বড় বড় যে আপনার ইয়ে ছিল, কি বলে, কর্পোরেশন, আপনি কোথায় যাবেন? আপনার ইচ্ছা না থাকলেও আপনি বাধ্য হয়েছেন সেই তাদেরকে ই করার জন্য। এগুলা অনেক ছবি আছে, অনেকেই অনেকের ছবি দেখাইতে পারে, আমার কাছে নিয়ে আসে, আরে ভাই এই সমস্ত ছবি টবি দেখে এখন লাভ হবে না।
17 বছর তো এগুলো ঘটছে, এগুলো কেউ তো অস্বীকার করতে পারবে না। এগুলো ছবি এখন দেখে একজন আরেকজনকে বিতর্কিত করছেন, আবার সে বিতর্কিত করবে। এই বিতর্কিত করা যদি চলতেই থাকে, সাংবাদিকরা কিন্তু লজ্জিত হবেন। সেই জন্য এই বিষয়গুলো আমি খুব কড়া ভাষায় বলতে এসেছি যে এই ব্যাপারগুলো থেকে আপনারা বিরত থাকেন। আমি জানি অনেকের অনেকের সঙ্গে ছবি আছে। আমি গত কয়েকদিন আগে আমার বাসায়, ভাই একটু ধরো, গত কয়েকদিন আগে আমার বাসায় এমএ পাস করা একজন মহিলা এসেছিল, এমএ পাস করা, এবং সে একটা কলেজের টিচার, কলেজের শিক্ষিকা। ওই যে কলেজের শিক্ষিকা, ওই কলেজের গভর্নিং বডির যে সভাপতি, সে হলো ম্যাট্রিক পাস। শুধু রাজনীতি করার কারণে ম্যাট্রিক পাস একজন লোক একটা কলেজের গভর্নিং বডির সভাপতি হয়েছে। শুধু রাজনৈতিক তো রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার কারণে, দলীয় করার কারণে। ওই সভাপতি এমপি যখন আসে, তখন ওই সভাপতি ওই মহিলাকে বলেন যে এমপি সাহেব কিন্তু ওই টাকি মাছের ভর্তা খায়, এমপি সাহেব কিন্তু।